হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। Eso Kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সপ্তম শ্রেণীর বাংলা বাংলা পাগলা গণেশ, তার যে হাতে কলমেগুলো রয়েছে তার কিন্তু তিনের দাগ অবধি আমরা আগের ভিডিওতে আলোচনা করে দিয়েছিলাম। আজকে আমরা চারের দাগ থেকে আলোচনা করব। তো সবার প্রথমে বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। চারের দাগে কি বলেছে? অর্থ অপরিবর্তিত রেখে নিম্ন রেখাঙ্কিত শব্দগুলির পরিবর্তে নতুন শব্দ বসাও। আর চারেরটা বলে রাখি, ফার্স্টের ভিডিওটা যদি কেউ দেখতে চাও তো আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তো চাইলে তোমরা সেখান থেকে কিন্তু আগের ভিডিওটা দেখে নিতে পারো। তো চলো আলোচনায় ফিরে যাচ্ছি। তাহলে চারের এক বলছে ওসব অনাবশ্যক ভাবাবেগ কোনো কাজেই লাগে না, অনাবশ্যকের তলায় আন্ডারলাইন করেছে। এর পরিবর্তে আমরা নতুন শব্দ কি বসাতে পারি? এর পরিবর্তে আমরা বসাতে পারি অনাবশ্যকের পরিবর্তে লিখতে পারি আমরা অপ্রয়োজনীয়। ঠিক আছে, কি লিখতে পারি? অপ্রয়োজনীয়। নেক্সট চার দশমিক দুই বলছে কেউ ঠাট্টা বিদ্রুপ করলো না। ঠাট্টা বিদ্রুপ এর পরিবর্তে আমরা লিখতে পারি ইয়ার্কি তামাশা। কি লিখবো? ইয়ার্কি তামাশা। নেক্সট বলেছে চারের তিন দুনিয়াটা বেঁচে যাবে, দুনিয়াটা এর পরিবর্তে লিখবো আমরা পৃথিবীটা, পৃথিবীটা বেঁচে যাবে। নেক্সট আছে মহাসচিব তার বিমান থেকে নামলেন গণেশের ডেরায়। হুম, তো কি দিয়েছে? বিমান, বিমানের পরিবর্তে আমরা লিখতে পারি আকাশযান। ঠিক আছে। নেক্সট আছে গণেশকে সসম্ভ্রমে অভিবাদন জানিয়ে বলল, এটা কি দিয়েছে? সসম্ভ্রমে, এটা করতে পারি হচ্ছে সসম্মানে। তারপরে বলেছে লোকে লোকে গান গাইতে লেগেছে, কবিতা মক্স করেছে। এখানে গান গাইতে লেগেছে হবে না, এখানে মক্সর তলায় আন্ডারলাইন হবে। ঠিক আছে, এটা ভুল দিয়েছে, মক্স মানে হচ্ছে অভ্যাস। তারপরে বলছে হিমালয় যে খুব নির্জন জায়গা তা নয়, নির্জন জায়গার পরিবর্তে আমরা লিখতে পারি জনহীন। তারপরে আছে ধুর মশাই, এ যে বিটকেল শব্দ, বিটকেলের তলায় আন্ডারলাইন হবে, বিটকেলের পরিবর্তে হবে হচ্ছে বিকট। এবার আসছি পাঁচের দাগে, বলছে এক কথায় লেখো মহান যে সচিব। ঠিক আছে, তাহলে এক কথায়গুলো তোমরা দেখে নাও একটু খাতায়। এই যে পাঁচের দাগ, তাহলে বলছে কি মহান যে সচিব তাকে আমরা কি বলবো? মহাসচিব। নেক্সট আছে প্রতিরোধ করে যে, তাকে কি বলে? প্রতিরোধকারী। গতিবেগ আছে যার গতিশীল, মৃত্যুকে জয় করেছে যে মৃত্যুঞ্জয়, অন্ত নেই যার অনন্ত। এরপরে দেখো কিছু শব্দার্থ রয়েছে, প্রত্যেকে অবশ্যই শব্দার্থগুলো খুব ভালোভাবে পড়বে, কারণ তোমাদের কিন্তু শব্দ লিখতে দিতে পারে, ঠিক আছে, পরীক্ষায়, তো সে কারণে শব্দার্থগুলো কিন্তু খুব ভালোভাবে পড়বে। চলে আসছি আমরা ছয়ের দাগে। ছয়ের দাগে কি বলছে? সন্ধি বিচ্ছেদ করো। তাহলে সন্ধি বিচ্ছেদ বিচ্ছেদগুলো আমরা দেখে নিই। প্রথমটা কি দিয়েছে? মাধ্যাকর্ষণ। মাধ্যাকর্ষণকে সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? মধ্যযুক্ত আকর্ষণ মানে হচ্ছে মাধ্যাকর্ষণ। তারপরে দিয়েছে আবিষ্কার। আবিষ্কার কি হবে? আবিযোগকার, আবিষ্কার।
নেক্সট আছে মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কি করব? মৃত্যুম যুক্ত জয়, মৃত্যুঞ্জয়। তারপরে আছে অনাবশ্যক, অনাবশ্যক কি হবে? অনযুক্ত আবশ্যক, অনাবশ্যক। নেক্সট আছে গবেষণা, গবেষণা হবে হচ্ছে গোযুক্ত এষণা, গবেষণা। তারপরে চলে আসছি অন্তরিক্ষ, অন্তরিক্ষকে সন্ধি বিচ্ছেদ করলে হবে হচ্ছে অন্তর্যোগীক্ষ, অন্তর্যোগীক্ষ সমান হচ্ছে অন্তরিক্ষ। তারপরে হচ্ছে গণেশ, গণযুক্ত ঈশ হচ্ছে গণেশ। হিমালয়, হিমালয় হবে হিম যোগ আলয়, হিমালয়। নির্জন, নির্জন হবে নিঃ যোগ জন, নির্জন। গবেষণাগার হবে গো যুক্ত এষণা যুক্ত গার, গবেষণাগার। তারপর হচ্ছে পরীক্ষা, পরিযুক্ত ইক্ষা, পরীক্ষা। নেক্সট আছে দেখো সাতের দাগে বলছে সমার্থক শব্দ লেখো, কৃত্রিম পৃথিবী আন্দোলন। তাহলে কৃত্রিমের সমার্থক শব্দ আমরা করতে পারি মনুষ্য সৃষ্ট, অপ্রাকৃতিক, ঠিক আছে। পৃথিবী করতে পারি ধরা, ধরণী। আন্দোলন, আন্দোলন কি করতে পারি? আলোড়ন, সঞ্চালন, ঠিক আছে। এবার আসছি আমরা আটের দাগে, নিম্নলিখিত বিশেষণগুলির পর উপযুক্ত বিশেষ্য বসাও এবং বাক্য রচনা করো। এই যে বিশেষণগুলো দিয়েছে এগুলোর উপযুক্ত বিশেষ্য বসাতে বলেছে এবং তাদের দিয়ে বাক্য রচনা করতে বলেছে। তাহলে দেখো কৃত্রিমের পর আমরা লিখতে পারি উপগ্রহ, কৃত্রিমের পর আমি উপগ্রহ বসিয়েছি, এবার সেটা দিয়ে বাক্য রচনা দেখো। কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা আবহাওয়ার পূর্বাভাস জানতে পারি, ঠিক আছে। তাহলে কৃত্রিমের পরে কি বসিয়েছি? কৃত্রিমের পরে বসিয়েছি হচ্ছে উপগ্রহ, সেটা দিয়ে লিখেছি হচ্ছে কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা আবহাওয়ার পূর্বাভাস জানতে পারি। নেক্সট আছে মেদুর ছিল, মেদুর, মেদুরের পর আমি বসিয়েছি হচ্ছে আকাশ, ঠিক আছে। তারপরে কি লিখেছি সেটা দিয়ে বাক্য, মেদুর আকাশ, সরি মেঘ মেদুর আকাশে ঘন ঘন বিদ্যুৎ চমকায়। নেক্সট ছিল হচ্ছে সুকুমার, সুকুমারের পরে লিখেছি আমি শরীর, লিখেছি শিশুটির সুকুমার শরীর ধুলোয় লুটোপুটি খাচ্ছে। তারপর এটা রয়েছে যান্ত্রিক, যান্ত্রিকের পরে বসিয়েছি হচ্ছে গোলযোগ, বাক্য হবে যান্ত্রিক গোলযোগের কারণে আজকে আমরা আজকে আমার বাড়ি ফিরতে দেরি হলো। নেক্সট ছিল হচ্ছে ফিরোজা, ফিরোজার পরে বসিয়েছি হচ্ছে রং, বাক্য রচনা লিখেছি ফিরোজা রং আমার খুব প্রিয়। নেক্সট আছে মন্ত্রমুগ্ধ, তারপরে বসিয়েছি হচ্ছে শ্রোতা, লিখেছি বর্তমান যুগে মন্ত্রমুগ্ধ শ্রোতা পাওয়া খুবই দুষ্কর। তাহলে এবার দেখো এই যে আটের দাগ অবধি কিন্তু সমস্ত হাতে কলমের কিন্তু আমাদের আলোচনা করে ফেললাম আজকে এই ভিডিওতে, ঠিক আছে। আগের পার্টে কিছুটা আলোচনা করেছিলাম, এই পার্টে কিছুটা আলোচনা করে দিলাম। তো অবশ্যই কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ না করে। ভিডিওটা অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী সাবজেক্টগুলো তোমাদের যে অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে সব সাবজেক্টের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা হবে, তো অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে ফলো করো। আজকের মধ্যে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।